সো আজকে আমি আসলে এত সুন্দর একটি মুহূর্তে উপস্থিত হতে পেরেছি। আর আমার খুব কাছের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই অপু ভাই, Serajul Apu ভাই, রাজকুমারী বইটি নিয়ে এতটা দিন ধরে আসলে উনি শ্রম দিয়েছেন এই কাজটার প্রতি। সো একটা জিনিস আমি সবসময়, সেটা আমি নিজেও আসলে সবসময় মনে করি যে, যে জিনিসটার প্রতি বা যে কাজটার প্রতি আপনি মনোনিবেশ করবেন বা যে কাজের প্রতি আপনি সবচাইতে ফুলফিল ডেডিকেশন দিবেন, তার উপরে মানে সেই কাজটার প্রতি যে ভালোবাসা দিয়ে আপনি কাজ করবেন, তার যে প্রতিফলন সেটা অবশ্যই ভালো আসবে, ভালো হবে, এটাই বাস্তব, এটাই সত্য। আজকে আমি গত গত পরশুদিন আমি ভাইয়ের সাথে একটা বিষয়ে কথা শেয়ার করছিলাম যে উনি শুধু বাংলাদেশে নয়, উনি বিভিন্ন কান্ট্রিতে গিয়েছেন, বিভিন্ন দেশ ঘুরেছেন, সেখানে ওনার যে প্রচারণা ছিল এটাই হচ্ছে মূলত যে নিজের কাজের প্রতি নিজের যে ভালোবাসা, ডেডিকেশন, মানে সম্পূর্ণটা বিলিয়ে দিয়ে কাজ করেছেন। আমার আসলে বলার এখানে কিছুই নাই, ছোট মানুষ হিসেবে এতটুকুই বললাম। আর একটা জিনিস আমার খুব মানে নিজের ভেতরে একটা জিনিস নাড়া দিয়েছে একটা কথায়, নিভৃত হৃদয়, আট পৃষ্ঠা আটে একটি কথা লেখা আছে ওখানে যে কাউকে যদি মন দিয়ে ভালোবাসা যায় বা মন দিয়ে ভালোবাসলে, অনুভূতি দিয়ে ভালোবাসলে সে মানুষটাকে সে অবশ্যই পাবে, এমন একটি কথা ওখানে লেখা আছে।
আমি আমার নিজের
সো এটা আসলেই সত্য। আপনি সেটা শুধু ভালোবাসার ক্ষেত্রে বলবো বা কাজের ক্ষেত্রে বলবো তা নয়, আপনি যে কোনো জিনিসেই যদি আপনি সেটাকে মন থেকে চান, সেটাকে যদি আপনি ধারণ করতে চান, আপনি অবশ্যই পারবেন। শুধু আপনাকে সময় দিতে হবে, আপনার সেই কাজের প্রতি কনসেন্ট্রেট থাকতে হবে, that's it. অসাধারণ লিখেছেন ভাইয়া, আসলে বলার কিছু নাই। আমরা শুধু অপেক্ষা করছি যে কবে সেটা আমরা হাতে পাবো। আশা রাখি ফেব্রুয়ারিতে।
না, ফেব্রুয়ারিতে না, এটা সামনের সপ্তাহ থেকে অ্যাভেলেবেল থাকবে, নেক্সট উইক থেকে অ্যাভেলেবেল থাকবে। আর সেকেন্ড এডিশন আমরা বইমেলায় পাবো ইনশাআল্লাহ।
বাহ বাহ, গ্রেট। সবাই একটু ক্ল্যাপ দেই প্লিজ।